বন্ধুর মতো বন্ধু হলে জীবনে আর কি লাগে। আসলে ভাল লাগতেছে না, বাসায় একা একা বসে আছি। তো আমার ভিডিওর নিচে দেখেন শেয়ার বাটন, ওখানে চাপ দেন আর সরাসরি অডিও ভিডিও হোয়াটসঅ্যাপে কথা বলুন। তো যদি এর ভিতরে ভালো মনের পরিচয় হয়ে যায় তো বন্ধুত্ব আরো বেড়ে যাবে। কি বলেন বন্ধুরা, এক্ষুনি ট্রাই করুন, সময় যাচ্ছে না। আমার ভিডিওটা তোমার সামনে আসা মানে আমার 1,81,000 পরিবার এসেছে তোমার পেজের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য। এখন তোমার কাজ হলো তুমি এই ভিডিওর নিচে কমেন্টগুলোর মধ্যে একটা করে রিপ্লাই কমেন্ট করা আর লাভ রিয়েক্ট করা। এতে তোমার পেজে রিচ, এঙ্গেজমেন্টস, গ্রো বাড়তে থাকবে। কাজটি করেই দেখো।